Good morning madam, আমার ব্লগটা আপনি একটু শুরু করে দিন তো। আজকে আমাদের পিকনিক, আমরা সবাই মিলে পিকনিক করবো। আর আমার ছোট্ট বনু মৌ, তাকে দিয়ে আজকে আমি ব্লগটা শুরু ব্লগটা শুরু করলাম। আর আমরা পিকনিকটা হ্যালো করো, হ্যালো, দেখা যাচ্ছে না এখান থেকে। ঠিক আছে চলো, আমরা কবিতাদির বাড়ি এসে গেছি। এই যে কবিতাদির বিরাট বড় পেল্লাই বাড়ি, সেখানে আমরা পিকনিক করব। চলো। হ্যাঁ, কবিতাদির বিরাট বড় পেল্লাই বাড়িতে আমরা আজকে পিকনিক করছি। চলো, আজকে আমার পিকনিক ব্লগ তোমরা দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমাদের আসার কথা ছিল এগারোটার সময়, কিন্তু আমরা এসে পৌঁছেছি বারোটার সময়। কিচ্ছু করার নেই, কারণ সবার সংসারের কাজ করে স্বামী বাচ্চা ঠাকুর দেবতা সব কমপ্লিট করে আসতে হয়, তো সেই জন্য দেরি হয়ে যায়। সেটাই করেছি, আমরা সংসারী মানুষ। চলো, এর আগেও কবিতাদির বাড়ি এসেছি, কিন্তু সেভাবে ব্লগ করা হয়নি। আজকে কবিতাদির বাড়িতে আমরা পিকনিক করব। কবিতাদির বাড়িটা খুব সুন্দর, অনেক জায়গা, দুটো বড় বড় কুকুর আছে। এই যে কবিতাদির একটা রুম, যে রুমটা ভীষণই সুন্দর। আমি আগের দিন আসিনি কুকুরের ভয়ে। একটা ছোট ব্যালকনি। চলো চলো, এই যে আমাদের কবিতাদি, হাই। এই কবিতাদিরই বাড়ি। এই যে, হ্যাঁ দাও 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 দাও। আমাদের ব্রেকফাস্টে আছে হচ্ছে, খোলো না একটু, আলুর দম।
ওই তো
আহারে, আলুর দমটা দেখে তো মনে হচ্ছে হেভি হচ্ছে, স্পাইসি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে লুচি, আর সাথে আছে রসগোল্লা।
আমি খেতে দাও, ওই তো নিয়ে নাও, নিয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও না, দুটো দাও, আমি তুলে দাও। আরে আমি তুমি কি
একটা হাতা লাগবে, হাতা আছে, এই তো, ওই তো সব রেডি। চলো আমরা এখন টিফিন করে নিই, পরে আবার দেখাচ্ছি। আমরা এখন আছি কিন্তু চারতলায়, তিনতলা না চারতলায়, এটা চারতলা,
কই রে?
চারতলা ছাদে আমরা আছি, অনেক উঁচুতে, অনেক উঁচুতে, অনেক উঁচুতে। এই দেখো অনেক উঁচুতে আছি। আর এটা হচ্ছে বিবেকানন্দ কলেজ, এই যে কলেজের পুরো পেছন সাইডটা, এই যে এটা।
পিকনিক রেডি, পিকনিক রেডি হয়ে গেছে।
তো আমাদের পিকনিক হওয়ার কথা ছিল ছাদে, আর ছাদেই হচ্ছে পিকনিকটা। আর কবিতাদির ছাদটার মধ্যেই হচ্ছে ঠাকুরঘরটা, মানে চারতলায়, তিনতলা বাড়ি কবিতাদির, চারতলায় ঠাকুরঘর। ঠাকুরঘরের এই যে সিঁড়ির সামনেটা হচ্ছে আমরা রান্না বান্না করছি, আর ঠাকুরঘরে আমরা একটু বসেছি, গল্প টল্প করছি, চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস এগুলো আমরা খাচ্ছি। আর এখানে ডোনা বসেছে পকোড়া ভাজতে। আমি কিন্তু পকোড়াটা পুরো কোডিংটা করে, মানে টুকটুকি করে নিয়ে এসেছিলো কোডিংটা, আমি পকোড়াটার ফার্স্ট কোট ভেজেছি আর মানে ফাইনাল কোটটা ডোনা ভাজছে। তো আজকে প্রথমবার গিয়ে আমি পিকনিকে, মানে কোনো জায়গায় পিকনিক করতে গেলেই ন্যাচারালি আমি রান্নায় বসি, তো আজকে আমি আর রান্নায় বসিনি, আজকে ডোনা বসেছে রান্না করতে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, আর বেগুন ভাজা আর মাংস, এই হয়েছিল আমাদের মেনু। বেশি কিছু করিনি। ও টমেটোর চাটনি হয়েছিল।
আর এই পিকনিক হবে, নাচা গানা হবে না তা কখনো হয়? এরা সে একটা ব্লুটুথ স্পিকার নিয়ে গিয়ে কি নাচ কি নাচ, চলো নাচ করছে টুকটুকি আর হচ্ছে মমতা দি, আর এদিকে কবিতা দি, আমরা সব বসে বসে গপ গপ করে খাচ্ছি। এদিকে বাঁধাকপির তরকারি দেখো রেডি, ভীষণ ভালো হয়েছিল রান্নাটা, বাঁধাকপিটাও ভালো হয়েছিল, চিকেনটাও খুব ভালো হয়েছিল। তো এই যে ডোরা সুন্দরী রান্না করছে, আর আমরা ওখানে ডোনার সঙ্গে বসে বসে গল্প করছি। টমেটো কাটা আছে, টমেটোর চাটনি হবে। আর আমরা ব্রেকফাস্টে রসগোল্লা, লুচি আলুর দম আর রসগোল্লা হয়েছিল। এদিকে মাংসটা নুন হলুদ মেখে রাখা আছে, মৌদি মেখে রেখেছে। এই মৌদি বলে একজন আছে, সে এই যে যে নাচ করছে এটাই হচ্ছে মৌদি, নতুন আমাদের টিম জিমে জয়েন করেছে, যে যিনি হচ্ছে কবিতাদি মমতাদির বান্ধবী। তো এখন আমাদের দিদি হয়ে গেছে। তো চলো, ভীষণ নাচ করতে ভালোবাসে, নাচ করছে উনি, ভীষণ মানে মজা করতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে। আর এদিকে দেখো কাকিমা এলোকসি হয়ে বসে রয়েছে, চুল টুল ছেড়ে দিয়ে বসে বসে গল্প করছে। তো তিনটে বেজে গেছে, এখনও কিন্তু আমাদের রান্না শেষ হয়নি। রান্না শেষের দিকে মাংস আর ছোট ওভেন, কিন্তু গ্যাসটা খুব জোরে জ্বলে। আর কবিতা দি নিচে গিয়ে ভাত করে নিয়ে এসছে। আর এখানে টমেটোর চাটনি, মাংস আর বেগুন ভাজা আর বাঁধাকপি হয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে পিকনিকটা খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। তো তোমাদের যদি ভালো লাগে, ছোট্ট করে একটুখানি শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লাগে পেজটাকে ফলো করে দিও। এই যে তিনটে বাজে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সময় যে রোদ্দুরটা দিচ্ছে না ছাদে, মিষ্টি মিষ্টি রোদ্দুর, খুব ভালো লাগছে। আর কবিতাদির বাড়ির সোজাসুজি হচ্ছে বিবেকানন্দ কলেজ, আমাদের এখানে মধ্যমগ্রামে বিবেকানন্দ কলেজ, যারা মধ্যমগ্রামে থাকো তারা জানো মধ্যমগ্রামে বিবেকানন্দ কলেজ, তার কলেজের একদম পেছন দিকটাতেই কবিতাদির বাড়িটা। ভীষণ সুন্দর জায়গা, খুব ভালো। আর কবিতাদির বাড়িতে দুটো বড় বড় টাইগারের মতন কুকুর রয়েছে। ওরা দেখ দেখতে মনে হয় মানে ডগি, কিন্তু ওরা মানে ওদের শরীর স্বাস্থ্যটা পুরো বাঘের মতন। তো ওদেরকে একটা ঘরের মধ্যে আটকে রেখেছে আমরা আছি বলে, কিছুই করে না, কিন্তু শুধু ওরা গায়ে ওঠে আর গাটা চাটে এই। আর এদিকে ডোনা বাড়ি থেকে জলপাইয়ের চাট আচার করে নিয়ে এসেছিলো, মানে করে নিয়ে আসেনি, ওর বাড়িতে জলপাইয়ের আচার ছিল সেটা নিয়ে এসে ওর সেই আচারের বাটিটা নিয়ে ওরা দেখো পাঁচতলার ছাদে উঠেছে। এটা হচ্ছে সিঁড়িঘরের ছাদ, যেটা পাঁচতলা। ওরা এটা ওইখানটা উঠেছে, উঠে এরা এই আচারটা নিয়ে কাড়াকাড়ি করছে আর খাওয়া দাওয়া খায় খাওয়া খাই করছে। তো চলে এসেছি পিকনিকের অন্তিম পর্বে, বসে গেছি খেতে। এই যে এখন বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর মাংস, এটা দিয়ে আমরা খেয়ে দিয়ে এখন ফিরবো হচ্ছে বাড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এই দেখো এরা রিলস করছে, এখনো নাচ এদের শেষ হয়নি, রিলস করছে, নাচানাচি করছে। চলো সব বান্ধবীরা এক জায়গায় থাকলে যা হয় আনন্দ মজা। এই যে কেউ কেউ খেতে বসেছে। আর চলো পেজটাকে ফলো করে দিও, আবারও বললাম, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন tata, bye bye. Good night বলবো না, কারণ নাইট তো এখনো হয়নি, এখন মোটামুটি বাজে হচ্ছে চারটে। তো চারটে পর্যন্ত আমরা ছিলাম, তারপরে ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর আমার না খাওয়া দাওয়ার পরে শরীরটা আর ভালো লাগছিল না, ওই জন্য আমি তাড়াতাড়ি করেই চলে এসেছি। চলো টাটা।